ভারতের মণিপুরের সবচেয়ে প্রভাবশালী জাতিগোষ্ঠী মেইতেই সম্প্রদায়ের পাঁচ সদস্যকে গ্রেপ্তারের ঘটনায় নতুন করে অস্থিরতা ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। রবিবার রাত থেকেই বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। কোথাও হয়েছে মশাল মিছিল, কোথাও আবার দেখা গেছে সরকারি দপ্তরে আগুন লাগিয়ে দেওয়ার দৃশ্য। নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের মুখোমুখি সংঘর্ষে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনী রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করে। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, পূর্ব ইম্ফল জেলার মহকুমা প্রশাসকের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুনে ভবনের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ওই আগুন লাগানোর পেছনে কারা ছিল তা এখনও স্পষ্টভাবে শনাক্ত করতে পারেনি নিরাপত্তা বাহিনী। অপরাধীদের ধরতে চলছে অভিযান। একই সঙ্গে ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সেই লক্ষ্যে প্রশাসনিক ভবনটির আশেপাশে বাড়ানো হয়েছে নিরাপত্তা। এছাড়া ইম্ফলের ওয়াংখেই, ইয়া ইরিপোক ও খুরাই এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। তারা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জানায়। তাদের হঠাৎই ছোড়া হয় একাধিক টিয়ারশেল। পশ্চিম ইম্ফলের কাকেইথেল ও সিনজেম এলাকাতেও একই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে বাধ্য হয়ে রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করতে হয় বাহিনীকে। সোমবার সকালেও ইম্ফলের কিছু রাস্তার পাশে পোড়া টায়ারের ধোঁয়া উঠতে দেখা যায়। বিক্ষোভকারীরা রাস্তা আটকে রাখে যাতে বাহিনী এলাকায় প্রবেশ করতে না পারে। সেকমাই ও কৈরেঙ্গি অঞ্চলে তারা রাস্তার উপর মাটি ফেলে ঢিবি তৈরি করে। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, পরিস্থিতি এখনও যথেষ্ট উত্তপ্ত। বিভিন্ন এলাকায় বাঁশ দিয়ে রাস্তা আটকে রেখেছে বিক্ষোভকারীরা। তবে ইম্ফল বিমানবন্দর এবং আশেপাশের গুরুত্বপূর্ণ সড়কে নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। শনিবার মেইতেই গোষ্ঠীর সংগঠন আরামবাই টেঙ্গুলের এক সদস্যসহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনআইএ ও সিবিআই। এরপর থেকেই পরিস্থিতি আরও অস্থির হয়ে পড়ে। সোমবার মণিপুর পুলিশ জানায়, ইম্ফল থেকে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন অসীম কানন সিং নামে এক প্রাক্তন পুলিশ সদস্য। তার বিরুদ্ধে অস্ত্র পাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে। এছাড়া গত বছরের সতেরো জানুয়ারি পুলিশের ওপর হামলার মামলায় এনআইএ তিনজনকে আটক করেছে। তাদের মধ্যে দুজন কুকি জাতিগোষ্ঠীর দুই আলাদা সংগঠনের সঙ্গে যুক্ত বলে জানিয়েছে পুলিশ। এ অবস্থায় রাজ্যবাসীকে যে কোনো ধরনের সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, গত দুই বছর ধরে মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে চলমান জাতিগত সহিংসতায় এখন পর্যন্ত প্রায় দুইশো পঁচিশ জন প্রাণ হারিয়েছেন। সেই সঙ্গে প্রায় ষাট হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে উদ্বাস্তুতে পরিণত হয়েছেন।